আমাকে দোষ দিচ্ছ, আমার জন্য নাকি ছেলে হচ্ছে না।
শোন গিন্নি, তাই একটা কথা বলি শোন, তোর পেটে ছেলেও হবে না, আমি বুড়ি বয়স আর বিয়ে করতেও চাই না, ঠিক আছে?
কি বলবে? হ্যাঁ
তাই বলি স্বামী স্ত্রী দি মন, তবে হয় কৃষ্ণ দর্শন।
ও বন্ধু বাবা,
হ্যাঁ,
আমার ঘরে ছেলে নাই, কে বৈদ্য বাবা বৈদ্য বাবা বলে ডাকছি কে রা?
ও ও
বধু বাবা,
হ্যাঁ
বৈদ্য বাবা না বন্ধু বাবা,
হ্যাঁ কি বলছে শোন শোন শোন, কি বলি ডাকছি শোন,
দাঁড়া দাঁড়া আমি ভালো করে শুনি শুনি
শালা চোখে জল বেরোচ্ছে না রে।
কি বলছে জানো?
বন্ধু বাবা,
এই তুমি, তোমার চোখও গেছে কানও গেছে।
কি বলছে? হ্যাঁ কি বলছে?
কি বলছে শোনো?
কি বলছে?
বন্ধু বাবা, বন্ধু বাবা।
বন্ধু বাবা, তাহলে নিশ্চয় মনে হয় আমার সেই বন্ধুর ছেলে ক্ষুদিরাম এসেছে গো।
কে এসেছে বলো তো দেখিনি? আর এসেছে ক্ষুদিরাম।
এই দরজাটা খোলো।
এ এ খুদ এ ক্ষুদ্রলা এ শালো বৈদ্য হয়ে গেছে।
এ ও গো, আমাদের ক্ষুদিরাম এসেছে গো।
এই দাদা দাদা দাদা,
বন্ধু বন্ধু
আরে আরে ক্ষুদিরাম, এ কি তোর বেশ, এ কি তোর বেশ রে?
বন্ধু বন্ধু বাবু আমার বে
এ কি অবস্থা?
হ্যাঁ বাবা, কাঁদছিস কেন বাবা?
বাবা কাঁদি না, কাঁদি রে বাবা, বাবা ঘর দেয়, ঘর দেয়, ঘর দেয়।
কাঁদিস না বাবা, ক্ষুদিরাম কাঁদিস না বাবা, কাঁদিস না বাবা, ঘরে আয়, ঘরে আয়
বন্ধু বাবা,
আরে বহুদিন পরে বন্ধু বাবার সঙ্গে দেখা করতে এলি,
বাবা।
বন্ধু বাবা,
তোর পরনে এসব কি রে?
বন্ধু বাবা, সে কথা বলতে গিয়ে আমার পোঁদ,
কি হয়েছে তোর বল?
এই কি বলছে?
সে কথা বলতে গিয়ে আমার
কি হচ্ছে, কি হয়েছে বল?
কি
আমার হৃদয় ফেটে গেছে বন্ধু বাবা গো।
ওরে
হ্যাঁ বাবা, কি হয়েছে বাবা? হৃদয় ফেটে যাচ্ছে মানে?
আরে আরে তোর পরনে,
চোখ দিয়ে জল বেরোচ্ছে না, নাক দিয়ে পোঁদে ঢুকে রয়েছে গো।
আরে বাবা কাঁদবি পরে, ঘটনাটা কি, ঘটনাটা ঠিকই হয়েছে বল?
আগে বল বাবা।
আর কি হয়েছে বন্ধু বাবা?
এ কি তোর বেশ?
আমার বাবা মা বাবা,
এই যে তুই তোর পরনে খাদ্য পরে আছিস, এ খাদ্য টাদ্য পরেছিস কেন রে?
হ্যাঁ হ্যাঁ বাবা, এইটা এত বড় কি বাবা?
এটা চাবি, চাবি
চাবি? এটা চাবি?
আমাদের বড় তালা যে, ওই জন্য বড় চাবি।
আ বাবা, তাতে এই পরনে খাদি কখন পরে, কখন পরে? তোর কি হয়েছে বল?
বাবা বাবা
আরে তোর বাবা তোর মা সব ভালো আছে তো?
হ্যাঁ রে,
বাবা মা ভালো থাকলে কি কেউ কাঁচা খাদি পরে গো? আমার মা বাবা দুজনাই
কি হয়েছে বাবা, কি হয়েছে? কাঁদিস না বাবা, কাঁদিস না বাবা, কাঁদিস না।
কাঁদি বাবা, কি হয়েছে বল বাবা?
মরে গেছে গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর বাবা মা কেন গান মরে গেল?
মরে গেছে? কে মরেছে রে? কে বাবা মা?
ভালো মানুষ।
আর বলু না,
হ্যাঁ
হ্যাঁ
এই বাসাপাড়া মেলায় কাল হইল।
হ্যাঁ
বাসা বাড়া মেলা কাল হলি মানে?
আমার বাবা মা শুধু বলছি গো বাসাপাড়া মেলা যাব, আমাকে পাঁচশো টাকা লাগবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলছে।
আর বাবা বলছে না,
হ্যাঁ তোর বাবা তো একটু কৃপণ মানুষ।
শুধু কি পণ সালু সারো বৈদ্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দিয়ে
ও বলছে না, এই পঞ্চাশ টাকায় মেলা দিতে হবে,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
যাবি চমুড়ি খাবি ঘুরিয়ে পড়বি।
তোর বাবা বলছে।
এইবার দুজনে ঝগড়া।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার ঝগড়া করতে করতে আমার মায়ের তো একটু মুখ বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আমার মা আমার মা বাবাকে বলছে যে বৈদ্য তোর ভাত খাবো না।
হ্যাঁ হ্যাঁ, তাই তোর বাবার মুখোমুখি বলে দিয়েছে?
হ্যাঁ যেই বলে দিয়েছে।
হ্যাঁ।
আর আমার বাবা বলছে হারাম জাতি, দেখাইছি দেখাইছি
তুই আমাকে মারছিস আর দেখাইছি ওইরকম করে
না দেখাইছি।
না না দেখাইছে, তুমি রাগ করছো কেন?
মেরেছে
আমার বন্ধু কিভাবে বন্ধুনিকে মেরেছে সেটা দেখাইছে।
এইবার
তারপর তোর মা, তোর মা তো মার খাওয়া খেয়ে বসে থাকা লোক লয়,
লোকলাই
তোর মাছ বাবারে,
তোর মা তো বিরাট তেজি।
আমার মায়ের যাই গায়ে হাত দিয়েছে,
এই কথা ঠিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার মা বলছে না মুনি বৈদ্য ওলাউ তো
কাকে মারছে?
হিট অফ the moment, রাগের মাথায় হয়ে গিয়েছে।
তোর মা তোর বাবা চুলি ধরেছে।
হ্যাঁ এবার দুজনে মারামারি।
আচ্ছা আচ্ছা,
তারপরে কি হয়েছে বাবা?
আমার মা আমার মা
তোর মা, তোর মা,
হ্যাঁ কি হয়েছে?
আমার মা সঙ্গে সঙ্গে গিয়ে
হ্যাঁ তোর মা, হ্যাঁ
হ্যাঁ
একবারে ইন্দুর মারা বিষ,
হ্যাঁ,
হ্যাঁ,
ইন্দুর মারা বিষ খেয়ে নিয়ে দে।
ওরে বাবা রে,
সর্বনাশ।
আমার মা একবারে বিষ খেয়ে ইন্দুরের মতো পড়ে,
ও ও বন্ধুনি গো, ও গো মোলে মোলে আমাকে দুটো।
বাকি যা ছিল
কি হয়েছে ঘটনাটা শোন।
এবার
এবার
তা দিয়ে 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 বাকিটা,
অর্ধেকটা ছিল
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বাবা ও খেয়ে নিয়ে
হ্যাঁ,
তোর বাবা সে অর্ধেক বিষ খেয়ে নিয়েছে।
দুজনাতে ইঁদুর মরা হইয়ে
হ্যাঁ
ইঁদুর মনে হয়।
পটাং করে চলে গেল গো। আমি খুঁজো এইবার কি করবে বৈদ্য গো।
ও বন্ধুনি গো, ও গো,
ক্ষুদিরাম, বহুদিন পরে বন্ধু বাবার সঙ্গে দেখা করতে এলি, একই খবর নিয়ে এলি আর একই বেশে এলি বাবা রে, তোর বন্ধু বাবা মরে গেছে।
ওরে খুতি, ওরে ক্ষুদিরাম রে,
আমি ব্রাহ্মণদের কাছে গেলাম, বলছে তোর বাবা অপমৃত্যু মরেছে, বাবা মা এরা দোষ পেয়েছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আরে কপ দোষ, কপ দোষ পেয়েছে?
দোষ পেয়েছে।
আঠারো উনিশ পা পেয়েছে।
হ্যাঁ গো,
উনিশ দোষ, তার জন্য এত বড় চাবি নিয়েছিস।
হ্যাঁ যদি ভূত হয় চালিয়ে দেবো, যদি ভূত হয় তো চালিয়ে দেবো, ওই জন্য চাবিটা বড় করিলি।
হ্যাঁ বাবা, হ্যাঁ রে, উনিশ পোয়া করে দোষ পেয়েছে, সাংঘাতিক ব্যাপার।
তাহলে গায়ে এবার ভোজ মোজ করতে হবে,
হ্যাঁ তা তো করতে হবে।
সেটা তো করতে হবে, দোষ কাটাইতে হবে।
তাহলে তোমরা যাইও।
হ্যাঁ
যাবো তো বটেই, যাব।
হ্যাঁ টাকা পয়সা নাই,
হ্যাঁ,
হ্যাঁ,
কি করবো, ভোজ ভাত করতে হবে।
টাকা পয়সা নাই মানে?
টাকা পয়সা নাই।
শোন ক্ষুদিরাম, তোর বাবা মা মরেছে তো কি হয়েছে অপমৃত্যু, তোর বন্ধু বাবা এখনো বেঁচে আছে।
কে? হ্যাঁ বন্ধু বাবা,
আমার টাকা পয়সা জমি জায়গা ধন সম্পত্তির অভাব কি আছে?
হ্যাঁ
তোর বাবার কাজ করবি, দোষ কাটাবি, যত টাকা লাগে তোর এই বন্ধু বাবা দেবে।
রোজগার করা লাইন ভালো বটে।
বাবা শালা জ্যান্ত আছে, মরিয়ে দিয়েছি রে। বধু বাবা, বধু বাবা
শোন, তোর বধুমায়ের পেটে সন্তান আজ হয়নি, তো আজ থেকে তুই আমার সন্তান।
না,
তোর বাবা মরেছে, আজ থেকে আমি তোর বাবা।
হ্যাঁ হ্যাঁ ক্ষুদিরাম, তুই আমার ছেলে, আমার ছেলে।
হ্যাঁ তোমার পেটে আবার ঢুকবো, বড় হয়ে যাবে, চুল নাই চড়াম করে বেরিয়ে বেশি দিন রাখতে হবে না, তিন মাস রাখবা।
আহ এই ঢুকতে হবে না।
ওরে বাবা, ঢুকতে হবে না, তুই আমার ঘরে ঢুকেছিস, এটাই তুই বড় জিনিস।
হ্যাঁ
কত টাকা তোর লাগবে বল?
তা বাবা বলেছিল মরার সময়,
কি বলেছিল?
কতটা?
যদি মরে যায় পঞ্চাশ হাজার টাকা খরচা করিস, গাঁয়ের লোককে নেমন্তন্ন করিস রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ঠিক কথা।
বাবার মনের আশা পূর্ণ করতে হবে।
ঠিক আছে। তা তো কত টাকাটা? পঞ্চাশ হাজার টাকা হলে হবে তো?
হ্যাঁ
যাও গেনে যাও, সেন্দুকে পঞ্চাশ হাজার টাকা ভাড়া দিয়ে নিয়ে এসো।
হ্যাঁ আমি এক্ষুনি এনে দিচ্ছি। শোন বাবা, অনেক পয়সা, আরো যদি টাকা দরকার তুই আমায় বলবি,
যা।
হ্যাঁ
আমি টাকা দেবো। জানো ভোজ বড় করে করিস, জানিস।
হ্যাঁ বাবা বাবা অরিজিনাল মরক, তারপর আবার আসবো।
হ্যাঁ, কি বলছিস?
এটা তো বিষ খেয়ে মরেছে।
বিষ খেয়ে মরতে তো তোর বাবা আবার কি গো মরবে?
না না বিষ খেয়ে মরেছে তো।
হ্যাঁ, এবার এবার দশ টাকা কাটাই দেবে নাকি?
শালা সত্যি কথা বেরিয়ে দিয়েছে রে।
এই দেখ বাবা, এই ব্যাগের মধ্যে পঞ্চাশ হাজার টাকা আছে।
বন্ধুমা তুমি আমার মায়ের থেকেও ভালো।
হ্যাঁ বাবা,
শোন শোন শোন,
মায়ের থেকে কি কেউ ভালো হয়? এমনকি তুই ছেলে আমাদের।
আচ্ছা থাক থাক, কাঁদতে হবে না। শোন, কাঁদতে হবে না। তা কাজটা কদিনই করবি?
কাজটা কাজটা না করার ইচ্ছা
হ্যাঁ,
হ্যাঁ
এই না করার ইচ্ছা মানে পনেরো দিনই করবি না দশ দিনই করবি?
না, আমার করার ইচ্ছা না, কিন্তু গাঁয়ের লোক খাবো খাবো বসে আছে, মানুষ মরছে, শালোরা খাবো খাবো করছে।
হ্যাঁ তাদের খাওয়া দেবে
আচ্ছা দাদা, সাত দিনে ভোজটা করবি না সাত দিন পর দিন করবি?
না গোষ্ঠী ছাড় হবে সেই দিন করবি
গোষ্ঠীর।
মানে
না না ও তো মরবি, আমিও মরবো না।
তা বলতে নাই বাবা, তো সাত দিনে সবাই তো ভোজ খায় না, সাত দিন ভোজটা করবি না তার পর দিন করবি না বচ্চুকে বাইর করে একদম সব একসঙ্গে করবি কাজটা?
এই বাবা মরে নাই তো, বাবা মরে না, বিষ খেয়ে আত্মহত্যা করে।
হ্যাঁ, বাবা মরে নাই মানে
ও ওইটাই তার মানে মরে গেছে।
ও সেইটা মরা নয়, শালো
হ্যাঁ
তুই খেপা খেপা।
সত্যি কথা বেরিয়ে গেছে। বন্ধু বাবা তাহলে যাইও, ওই ওই চোদ্দ দিনই কাজটা করে দেবো।
ঠিক আছে বল, যাবো না মানে চোদ্দ দিনে?
হ্যাঁ এক বছর কি বছর কি একবারে সেরে দেবো।
ঠিক আছে, তুই কাছে কত সামালবি?
তাই হবে, তাই হবে।
হ্যাঁ থাক থাক।
ও বাবা মলি মলি বেঁচে থাকলি বাবা রে,
হ্যাঁ,
হ্যাঁ বাবা কাঁদিস না বাবা, কাঁদিস না।
বাবা মইলো মইলো বেঁচে থাকলো গো
কি
বেঁচে থাকলে মানে
আমার মনের মধ্যে।
বেঁচে থাকলা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনের মধ্যে তো বেঁচে থাকবে।
একদম দুঃখ করবি না,
ওই রকম বাবা যেন কারো না হয় বাবা গো।
আমি আছি।
বাবা মরেও বেঁচে আছে তোমার মধ্যে গো।
হ্যাঁ বাবা, আমরা কবে যাব?
দেখো আমার যদি একটা ছেলে তো দেখো ক্ষুদিরাম।
হ্যাঁ বাবা,
যেও, হ্যাঁ খুব সাবধানে যেও।
হ্যাঁ যাবো যাবো।
কবে?
কেন?
কেন?
বাবা তো সেই রকম নয়
হ্যাঁ উনিশ কুড়ি পর দোষ পেয়েছে, তুই যেন সাবধানে যাস বাবা।
হ্যাঁ দোষ পেয়েছে।
বাবা, না গেলেই ভালো হয় রে।
হ্যাঁ না গেলে ভালো হয় মানে। ও শোনো, যত হোক আমার বাল্যবেলকার বন্ধু, খুব ভালোবাসতো ক্ষুদিরাম, বাচ্চা ছেলে একা সামালতে পারবে না, আবার অপমৃত্যু মরেছে, আমাদের কর্তব্য কি?
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছ। হ্যাঁ না
ক্ষুদিরাম বলছে চোদ্দ দিন পরে, চোদ্দ দিন পরে কেন যাবো, আজকেই যাবো।
আমরা যাব, আজকে যাব। ও একা জোগাড়জান্তি করতে পারবে না।
চলো দুজনে চলো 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 চলো, আজকে খবরটা করে আসি, চলো।
Yeah.